তো নমস্কার বন্ধু, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল GS GURU PURULIA, সঙ্গে রয়েছে নিখিল। তো প্রাইমারি ইন্টারভিউ বিষয়ক আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি ভালো আছো। তো যারা দু হাজার বাইশ টেট পাস করেছো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আর যারা আমাদের সাথে অর্থাৎ জিএস গুরু পুরুলিয়ার সাথে ক্লাস করতে চাও তো তারা অবশ্যই আমাদের যে নাম্বার রয়েছে সেখানে কল করো। দেখো ভাই, প্রাইমারিতে বর্তমান পরিস্থিতিতে চাকরি পাওয়া অনেক একটা মানে জটিল ব্যাপার। আবার যেখানে কিন্তু ইন্টারভিউ ব্যাপারটা থাকবে সেখানে তো জটিল থাকবেই, কারণ ইন্টারভিউতে দুটো পার্ট থাকছে, হুম ফাইভ প্লাস ফাইভ। এবার যদি ধরো একাডেমিকে কিছু মানে রিফরমেশন আসে সেটা আলাদা গল্প। তো যাই হোক, আজকের বিষয়টা হচ্ছে ইন্টারভিউর বেশ কিছু তথ্য আমি তোমাদের সাথে আলোচনা করব। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নেবে, আর যদি ভিডিও ভালো লাগে তো লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর ইন্টারভিউ বিষয়ক ভিডিও তোমরা নিত্য নতুন কিন্তু মানে আমার চ্যানেলে তোমরা অবশ্যই পাবে। আর যারা প্রিপারেশন নিচ্ছ, মাত্র আটশো নিরানব্বই টাকাতে আমরা তোমাদেরকে পড়াচ্ছি, এবং আমাদের এখানে যারা পড়াচ্ছে প্রায় সবাই কিন্তু সরকারি চাকরির সাথে যুক্ত এবং শিক্ষকতার সাথে যুক্ত। তাহলে সুতরাং তোমরা একটা বেনিফিট পেয়ে যাবে। আমাদের তিন দিন ক্লাস, দুদিন অনলাইন এবং একদিন ডেমো ডেমোর জন্য থাকছে একদিন অফলাইন, যেখানে তোমাদের সমস্ত অঙ্গভঙ্গি শেখানো হবে। তো যাই হোক, সময় নষ্ট না করে আজকেই কিন্তু কল করো, কারণ এই পাঁচ থেকে দশ মিনিটের ইন্টারভিউ তোমার কিন্তু ভবিষ্যৎ বদলে দিতে পারে। তো দেখো, আজকের যে ভিডিওটা করছি সেটা আমার স্কুলে বসে আমি কিন্তু ভিডিও করছি। আমার স্কুলের লোকেশন তোমরা দেখতে পাচ্ছ। দেখো এই ধরনের একটা, তোমরা আমিও চাই যে তোমরাও খুব তাড়াতাড়ি এই স্কুলে আসো। তো দেখো, এখানে কিন্তু মানে বর্তমান দিনের পর দিন কিন্তু অনেক কঠিন হয়ে দাঁড়াচ্ছে। তো যেখানে কিন্তু ইন্টারভিউ থাকবে সেখানে কিন্তু ইন্টারভিউটা অনেক টাফ বিষয়। তো প্রথম আমাদেরকে জানতে হবে what is interview, বা ইন্টারভিউ কী বা কেন দরকার হয়। দেখো ভাই, বর্তমান পরিস্থিতিতে ইন্টারভিউ কিন্তু অনেক একটা জটিল ব্যাপার। তো যাই হোক, এখানে কিন্তু ইন্টারভিউ যদি আমাদেরকে নিতে হয় তাহলে ইন্টারভিউ মানে কি, তুমি সাবজেক্টে ধরো যতটা জ্ঞান পাচ্ছ ঠিকই আছে, কিন্তু এখানে তোমার ব্যক্তিত্ব যাচাই করার একটা ব্যাপার থাকছে, ঠিক আছে। কারণ ধরো একজন টিচার কি একটা বাচ্চার ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড আমরা যেটা জানি আর কি। তো ধরো তোমাকে পুরো গুরু দায়িত্ব দিয়ে দেওয়া হলো, তাহলে তুমি সেই মানে ক্লাসটাকে বা স্কুলটাকে ট্যাকেল করতে পারছো কি না, হুম তোমার গলার স্বর কেমন, তোমার ব্যক্তিত্ব, তোমার মানে তুমি বাচ্চাদের কতটা উদ্বুদ্ধ করতে পারছো সহপাঠক্রমিক কার্যাবলীতে। অর্থাৎ দেখো, আমাদের বর্তমান পরিস্থিতিতে পিকক ডায়েরি চলে এসেছে, তো সেখানে কিন্তু সিম্প্যাথি, ইমপ্যাথি মানে তোমার ভূমিকা ওখানে কতটা, অর্থাৎ একটা স্কুলকে, কারণ একটা ছেলের ভবিষ্যৎ তোমার ওপরে ন্যস্ত করা থাকবে, সুতরাং তোমার অনেক গুরু দায়িত্ব রয়েছে। তাহলে এই গুরু দায়িত্বটা পালন করার জন্য তুমি কতটা যোগ্য, ঠিক আছে। তো যার পরিপ্রেক্ষিতেই কিন্তু একটা ইন্টারভিউ দরকার হয়। এবং ধরো তুমি ইন্টারভিউতে যতগুলো তোমাকে প্রশ্ন করা হলো, হুম তুমি সব কিছুর সঠিক জবাব দিয়ে দিলে, ঠিক আছে, তো তার মানেই তুমি একজন শিক্ষক।
না, ব্যাপারটা ঠিক তা নয়, ঠিক আছে? তাহলে কি, তাহলে তোমার মনে প্রশ্ন হতেই পারে যে আমি সব প্রশ্নের সঠিক উত্তর দিয়েছি তাও আমি সব চাকরি পেলাম না। ব্যাপারটা ঠিক তা নয়। এখন একটা জিনিস ফ্যাক্টর হয়েছে যে একাডেমিক একটা ব্যাপার তো রয়েইছে। তো যাই হোক, আমরাও চাই সেই একাডেমিক ব্যাপারটার রিফরমেশন আসুক। আর দেখো, এখানে যে ইন্টারভিউতে সমস্ত প্রশ্নের উত্তর দেওয়া মানেই চাকরি নয়, কিন্তু এখানে তোমার দেখবে যে তুমি কতটা যোগ্য, তোমার গলার স্বর কেমন, অর্থাৎ মানে তুমি বাচ্চাকে কতটা মোটিভেট করতে পারছো, তোমার সাবলীলতা কেমন, তোমার কথাবার্তার ধরন কেমন, ঠিক আছে? তো সমস্ত কিছুই কিন্তু এই ইন্টারভিউর মাধ্যমে দেখা হয়। তো যার কারণেই কিন্তু ইন্টারভিউ, তোমরা একটা ধারণা তোমরা পরিষ্কার যে পাঁচ থেকে দশ মিনিটের ইন্টারভিউতে কেউ কারো মানে পুরো মানে জিনিসটা মানে খুঁজতে পারে না, কিছু না কিছু তো খামতি থাকবেই সবার মধ্যে। তো যাই হোক, আমরা চেষ্টা করব সেই সব খামতিগুলোকে দূর করার জন্য। তো ইন্টারভিউ হয়ে গেল, তাহলে ইন্টারভিউ কাকে বলে হয়ে গেল। তো অবশ্যই কিন্তু যারা মানে ভালো লাগবে অবশ্যই কিন্তু কল করবে এবং আমাদের সাথে প্রিপারেশন নিয়ে নিজেকে তুঙ্গ করে তুলবে। তো এরপরে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ইন্টারভিউর জন্য সাজ পোশাক কেমন হবে। দেখো ভাই, আমরা নর্মালি বাজার যাই বা পার্টিতে যাই, আমাদের সাজ পোশাক বা মানে বিয়ে বাড়িতে যাই, শোকের বাড়িতে যাই, অন্নপ্রাশনে যাই, ঠিক আছে, আমরা স্কুলে যাই, আমাদের সব জায়গার সাজ পোশাক কিন্তু আলাদা, ঠিক আছে? পার্টিতে যে সাজ পোশাক পরি আমরা সেই সাজ পোশাক পরে তো সচরাচর স্কুলে আসি না, বা মাঠে ঘাটে খেলতে গেলে আমরা সেই সাজ পোশাক আসি না। আর ইন্টারভিউতে দেখবে একটা ব্যাপার, তাহলে ইন্টারভিউতে সবসময় ছেলেরা হালকা জামা পরবে, চেক চেক শার্ট অ্যাভয়েড করার চেষ্টা করবে, আর যদি টি শার্ট হয় তো অলওয়েজ অ্যাভয়েড করবে, আর কোমরে যেন বেল্ট থাকে, আর ফর্মাল প্যান্ট হলে ভালো। তাহলে এই ধরনের সাজ পোশাক পরে ছেলেরা যাবে। আর মেয়েদের কারণ ধরো একটা সাজ পোশাকেই তোমার রুচি বোধটা মানে তুলে ধরার চেষ্টা করে, তাহলে সুতরাং সাজ পোশাকটা যত মানে সহজ হয় ততটাই ভালো, যতটা সিম্পল হয় ততটাই ভালো। আর মেয়েরা চেষ্টা করবে যে সালোয়ার কামিজ বা শাড়ি, হালকা রঙের শাড়ি পরে হুম ইন্টারভিউ ফেস করার চেষ্টা করবে। আর এখানে কিন্তু ছেলেদের ক্ষেত্রে প্রত্যেকেরই বেল্ট থাকবে। আর এখানে কিন্তু যদি মানে বুট হয় তো ভালো, চেষ্টা করবে পুরনো বুট কেনার বা কারো কাছে ধার নিয়ে নতুন করে কেনার কোনো দরকার নেই। আর দেখো, ইন্টারভিউ আরও সহজ, যারা সিটেট পাস করেছে তাদের জন্যও কিন্তু খুব একটা সুযোগ। যারা ধরো সিটেট পাস করেছে তারা কিন্তু মানে কিছুদিনের মধ্যেই কেন্দ্রীয় বিদ্যালয়ের কন্ট্রাকচুয়াল ভ্যাকেন্সি বেরোবে, সেখানেও তোমরা ইন্টারভিউ দিয়ে দিয়ে নিজেদেরকে কিন্তু যোগ্য করে তুলতে পারো। অর্থাৎ আননোন পার্সনের সাথে আমরা ইন্টারভিউ ফেস করব, তো তোমার মধ্যে মানে সেই মানে কনফিডেন্স একটা চলে আসবে, হুম তোমার মধ্যে কনফিডেন্স চলে আসবে এবং তুমি নিজেকে অনেক বেশি মানে শক্ত করে তুলবে, তোমার মনোবল মানে বৃদ্ধি হবে। তো যাই হোক, মনোবলের গল্প যখন চলেই এলো, তো ইন্টারভিউর ক্ষেত্রে একটা ক্যান্ডিডেটের আত্মবিশ্বাস বা আত্মপ্রত্যয়, সেলফ কনফিডেন্সটা কেমন? তোমরা দেখবে সচরাচর যখন আমরা কোনো আননোন পার্সনের সাথে মিট করি তখন আমাদের মানে হাব ভাব পাল্টে যায়, আমাদের গলার স্বর মানে হচ্ছে কাঁপা কাঁপা হয়ে যায়। তো এই জিনিসগুলো হচ্ছে আত্মবিশ্বাস, মানে তোমাদের মধ্যে সেলফ কনফিডেন্স। তাহলে তোমাদের যে ব্যাপারটা দেখবে, অনেক ডাকাবুকো হাম্বা গম্বা ছেলে আছে যারা দেখবে মানে বিশাল একটা প্রস্তুতি নিয়েই কিন্তু ইন্টারভিউ দিতে যাচ্ছে, কিন্তু দিতে যাওয়ার সময় দেখবে সে ভুলভাল অ্যান্সার দিচ্ছে, হ্যাঁ, তার পা কাঁপছে, হাত কাঁপছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, মানে বহু রকম সমস্যা তারা কিন্তু ফেস করছে। তাহলে এই যে কারণটা, এই কারণটা হচ্ছে তো তাহলে ধরো তুমি এমনও দেখবে মানে হচ্ছে নখ কটকাচ্ছে, জল তেষ্টা পাচ্ছে, গরমে ঘেমে যাচ্ছে, ঘাম পড়ছে, এই জিনিসগুলো কিন্তু আমরা প্রায়ই লক্ষ্য করি। তাহলে এটা কি হচ্ছে, এটা আত্মপ্রত্যয়, এবং তোমাকে কি করতে হবে, এই জিনিসগুলোকে রিডিউস করতে হবে, কমাতে হবে, তবেই কিন্তু তুমি একজন সফল প্রার্থী। তাহলে তুমি দেখবে যদি ধরো তুমি এই রকম করতে থাকো, তাহলে তুমি যতটা প্রস্তুতি নিয়ে আছো তোমার প্রস্তুতিতে কিন্তু অনেক সমস্যা দেখা দেবে। সুতরাং যখন তুমি কোনো প্রশ্নের উত্তর দিতে যাবে তখন তুমি কি করবে বলো তো, ভুলভাল প্রশ্নের উত্তর দেবে। তাহলে সেই রকম এক্ষেত্রে তোমার এইটা দূর করার জন্যই কিন্তু আমরা যে সিস্টেমটা চালু করেছি এখানে মক ইন্টারভিউ, এই মক ইন্টারভিউ দিয়ে দিয়েই কিন্তু নিজেকে শক্ত করে তুলতে পারবে তোমরা। তো যাই হোক, অবশ্যই আমাদের মক ইন্টারভিউতে এসো, প্রতি রবিবার মক ইন্টারভিউ হবে এবং তোমাদের প্রস্তুতি আরও তুঙ্গে হবে। তাহলে এখানে তোমরা একটা জিনিস পড়তে পারো যে ধরো শিব খেরার যে you can win বইটা আছে, এখানে তোমরা পড়ে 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 নিজেদেরকে অনেক বেশি মানে মনোবল বাড়িয়ে তুলতে পারবে। তাহলে সুতরাং দেখো মনোবল বাড়ানোর ব্যাপারে দেখো যারা মানে পড়াশোনার মানে সাথে যুক্ত, এমনও অনেক ক্যান্ডিডেট আছে যারা পড়াশোনা ছেড়ে টেট পাস করেছে, পড়াশোনা ছেড়ে দিয়েছে। তো যাই হোক, এরকম নয়, যারা মানে পড়তে চাও তারা you can win বইটি পড়তে পারো, আর যারা নাই পড়বে হুম তো এক্সট্রা টাইম নষ্ট করবে না, তো তারা তাদেরকে বলবো অবশ্যই যে তোমার মধ্যে এইরকম একটা মানসিকতা তৈরি করতে হবে যে যে কোনো পরিস্থিতিতেই তৈরি হোক না কেন, যে কোনো পরিস্থিতি ক্রিয়েট হোক না কেন, আমাকে চাকরি পেতে হবে, আমাকে ভালো ইন্টারভিউ দিতে হবে, এইরকম একটা মানসিকতা নিয়ে গেলেই কিন্তু আমার সরকারি চাকরি পাকা। তো যাই হোক, আবার আমি আশা রাখবো তোমাদের মধ্যে আমরা সেই মানসিকতা, সেই মানবিকতা, মানে সেই কনফিডেন্সটা তোমার মধ্যে আমরা কিন্তু তৈরি করতে পারবো। আমাদের যে মক ক্লাসগুলো হবে অবশ্যই তোমরা কিন্তু সেখানে চেষ্টা করবে, যারা ইচ্ছুক তারা যোগদান করতে। এরপর দেখবে তোমরা প্রার্থীদের ক্ষেত্রে দেখবে একটা মুদ্রাদোষের একটা ব্যাপার থাকে। মুদ্রাদোষ দেখো এখানে কিন্তু ইন্টারভিউতে সেই জিনিসটা লক্ষ্য করা হয়, মুদ্রাদোষ। এমন দেখবে কিছু কিছু কোম্পানি আছে, তোমরা লক্ষ্য করবে প্রাইভেট কোম্পানি, তারা কেমনভাবে ইন্টারভিউ করে দেখো, যখন লবিতে সবাই বসে থাকে, সমস্ত ক্যান্ডিডেট যারা ইন্টারভিউ দিতে এসেছে, সাক্ষাৎকার দিতে এসেছে, তারা দেখবে লবিতে বসে থাকে। তো তখনই দেখবে তাদের এমডি বা ম্যানেজিং ডিরেক্টর, হুম, সে কিন্তু লবি থেকেই মানে সমস্ত ক্যান্ডিডেটদের লক্ষ্য করে যে কার কী অঙ্গভঙ্গি, কে কী কে কী নিয়ে ভাবছে, ইত্যাদি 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 ইত্যাদি। তো যদিও এটা শিক্ষকতার পেশা, তো এটা ওটা প্রাইভেট কোম্পানি, ওদের রিক্রুটমেন্ট সিস্টেম আলাদা, গভর্নমেন্টের রিক্রুটমেন্ট সিস্টেম আলাদা। তো মুদ্রাদোষ তো হে কি, মুদ্রাদোষ প্রাইভেট হোক গভর্নমেন্ট হোক, যে কোনো সেক্টরে হোক না কেন একই জিনিস। তাহলে মুদ্রাদোষটা দূর করার জন্য কি করতে হবে? দেখো অনেকেই দেখবে এই যে ধরো এই যে এরকম করতে থাকে, দাঁত দিয়ে নখ কাটতে থাকে, হুম কখনো মাথা চুলকায়, কখনো হাতগুলো ঘষে, কখনো পাগুলো দোলাতে থাকে, হুম কখনো এদিকে ওদিকে তাকায়। আরেকটা সবচেয়ে বড় মুদ্রা দোষ যেটা হচ্ছে কি বলে না, যে দেখবে কেউ ইন্টারভিউ দিয়ে বেরিয়ে এলো, সঙ্গে সঙ্গে ও পাশের ছেলেগুলো কি করবে, মানে যারা এর পরে যাবে, ঠিক আছে, তো তারা কি করবে, সঙ্গে সঙ্গে ওকে ঘিরে রাখবে, এই তোমাকে কি জিজ্ঞেস করলো, তোমাকে কি জিজ্ঞেস করলো, তোমাকে কি জিজ্ঞেস করলো, ইত্যাদি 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 ইত্যাদি, ঠিক আছে। তাহলে এতে কি হবে, ও যখন দুটো প্রশ্নের মানে যে তোমাকে বলবে যে আমাকে এই প্রশ্ন জিজ্ঞেস করেছিল, তখন তোমার যে মানে মেন্টালিটি ছিল সেটা কিন্তু ডিমোটিভেট হয়ে গেল। কেন? কারণ ধরো ওকে যদি কোনো কঠিন প্রশ্ন জিজ্ঞেস করে থাকে তখন তুমি তার উত্তর দিতে পারবে না। তাহলে সুতরাং ওই জিনিসগুলো চেষ্টা করবে ইন্টারভিউ হলে গিয়ে কাউকে না জিজ্ঞেস করা, তুমি একটা প্রস্তুতি নিয়ে এসেছো, তাহলে সুতরাং you are the superior, ঠিক আছে, you are the superior, এইরকম মানসিকতা নিয়ে তোমাকে কিন্তু চলতে হবে। কারণ ধরো তুমি পারবে, তুমি পারবে বলেই এখানে এসেছো, তাহলে তোমার উচিত এইসব নখকুটকা, হুম বেল্ট খোলা, পা দোলা, হাত দিয়ে নখ কাটা, মাথা চুলকা, অন্যের মানে হচ্ছে সাথে গল্প করা, এগুলো চেষ্টা করবে পরীক্ষা দিয়ে বেরিয়ে আসার পরে। পরীক্ষার সময় কিন্তু এগুলা সবসময় তোমরা চেষ্টা করবে অ্যাভয়েড করার জন্য, তবেই তোমরা কিন্তু একজন যোগ্য শিক্ষক হয়ে উঠবে। এগুলোও কিন্তু ইন্টারভিউতে লক্ষ্য করে। তো আমি আজকে তিন থেকে চারটা প্রশ্নের উত্তর তোমাদের সামনে নিয়ে এলাম। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে এবং এই ধরনের ভিডিও পেতে এবং ইন্টারভিউ বিষয়ক আরও তথ্য, কারণ ধরো এখানে পুরুলিয়া সম্পর্কে মানে নিজের নিজের জেলা সম্পর্কে তোমরা জানতে পারবে, মানে পশ্চিমবঙ্গের যে তেইশটি জেলা রয়েছে, রাজ্য বিষয়ক খুব ইম্পর্ট্যান্ট কারেন্ট অ্যাফেয়ার্স, শিক্ষামূলক তথ্য, হুম তারপর ধরো মানে কোন রাজ্য কোন বিষয়ক শিক্ষামূলক যে প্রজেক্ট লঞ্চ করছে সেগুলো, আমাদের জাতীয় শিক্ষানীতি, আরটিই অ্যাক্ট, সমস্ত কিছু কিন্তু আমরা স্টাডি ম্যাটেরিয়ালস উইথ তোমাদেরকে পড়িয়ে তোমাদেরকে বুঝিয়ে দেবো, যাতে তোমাদেরকে আর দ্বিতীয়বার সেটা লক্ষ্য করতে হয় না। একেবারে পরীক্ষার হলে যে প্রশ্ন ছুড়ুক না কেন তুমি কিন্তু সঠিক অ্যান্সার দিতে পারবে। আর এখানে দেখো কঠিন কঠিন প্রশ্ন হতে পারে। ধরো এখানে তোমাকে প্রশ্ন করা হলো যে আজকে মেয়েরাও কিন্তু পিছিয়ে নেই, মেয়েরা আজকে শিক্ষকতার মানে হচ্ছে পেশায় যুক্ত। যদি তোমাকে একজন মেয়ে ক্যান্ডিডেট, একজন মহিলা প্রার্থী, তাকে জিজ্ঞেস করা হয় আপনি কেন শিক্ষকতার পেশায় আসছেন, আপনার তো বাড়িতেই ভালো, আপনার সংসার সামলা ভালো, তাহলে এই ধরনের প্রশ্নকে কিভাবে যোগ্য জবাব দিতে হয় আমরা সেটা তোমাদেরকে শেখাবো। তো যাই হোক, সময় নষ্ট না করে আজকেই আমাদের দেওয়া নাম্বারে তোমরা কল করো এবং আমাদের সাথে যুক্ত হয়ে তুমি তোমার প্রস্তুতিকে আরও তুঙ্গিয়ে নিয়ে মানে হচ্ছে এগিয়ে নিয়ে যাও, যাতে তুমি একজন যোগ্য শিক্ষক হয়ে ওঠো। আর যারা দু হাজার পঁচিশের টেটের জন্য কথা ভাবছো, যারা নতুন প্রার্থী রয়েছে তাদের জন্য আমরা মাত্র সাতশো নিরানব্বই টাকাতে পড়াচ্ছি এবং প্রতিটি মানে টিচারই হচ্ছে টেট পাস, হুম এবং এক একজন যোগ্য শিক্ষক। তো অবশ্যই তোমরা কিন্তু যোগাযোগ করো একদম সর্বনিম্ন ফিজে। পশ্চিমবঙ্গের কোথাও এর এই ধরনের ফিজ নিয়ে পড়ানো হয় না, আমি পরখ করে বলতে পারি। তো যাই হোক, আশা রাখবো তোমরা যোগাযোগ করবে। Thank you.